সুপ্রিয় দর্শক, আজ পদত্যাগ করেছেন উপদেষ্টা নাহিদ। নাহিদকে নিয়ে যা বললেন উপদেষ্টা আসিফ, দর্শক দেখুন বিস্তারিত।
প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন। গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে হবে এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি।
অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছে মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ দুপুরে পদত্যাগ করেন নাহিদ।
জুলাই গণ অভ্যুত্থানের পর শুধুমাত্র সরকারি বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার নয়, আমাদের প্রত্যেকের নিজের মধ্যেও সংস্কার জরুরি।
নাহিদের পদত্যাগের পর অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্টে নাহিদ ইসলামকে শুভকামনা জানিয়েছেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ লিখেছেন, সহকর্মী সহযোদ্ধার সাথে সরকারের শেষ দিন, আগামী যাত্রা শুভ হোক। এদিকে গত কয়েকদিন ধরেই নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে বলে গুঞ্জন চলছিল। নাহিদ বেশ কয়েকবার জানিয়েছিলেন পদত্যাগ করেই নতুন দলে যোগ দেবেন তিনি। আগামী শুক্রবার ২৮শে ফেব্রুয়ারি ছাত্র দলের পক্ষ থেকে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের ঘোষণা দেয়া হবে। ওই দিন বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করবে নতুন রাজনৈতিক দল। দলটির নেতৃত্বে থাকবে নাহিদ ইসলাম আর সদস্য সচিব হবে আক্তার হোসেন। এদিকে নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী ছিলেন। থাকতেন বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে। নাহিদের বাড়ি ঢাকার বাড্ডা এলাকার বরাইদ ইউনিয়নে। এদিকে নাহিদের পদত্যাগের পর বন্ধু সারজিস যা বললেন। সারজিস আলম তার প্রিয় বন্ধু নাহিদকে পদত্যাগের পর কি বললেন? দুপুরেই তিনি পদত্যাগপত্র জমা দিয়েছিলেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এরপরেই নাহিদ ইসলামকে রাজপথে স্বাগত জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। সারজিস আলম তার প্রিয় বন্ধুকে নাগরিক কমিটিতে শুভ কামনা জানিয়েছেন। তার উপস্থিতি নাগরিক কমিটির জৌলুস বাড়িয়েছে, আর তাই নাহিদ ইসলামকে রাজপথে স্বাগত জানিয়েছেন সারজিস আলম। এদিকে গত কয়েকদিন ধরে নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে বলে গুঞ্জন চলছিল। নাহিদ বেশ কয়েকবার জানিয়েছিলেন পদত্যাগ করেই নতুন দলে যোগ দেবেন তিনি। মঙ্গলবার তার পদত্যাগের মধ্য দিয়ে পথ সুগম হয়েছে। এদিকে মির্জা ফখরুল তিনি দেশের স্বার্থে আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। দেশের স্বার্থে জাতিগত ঐক্য গড়া প্রয়োজন, তাই আবারও সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।